আসসালামু আলাইকুম, আলমদিনা ইলেকট্রিক অটো সার্ভিসিং সেন্টারের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। যদিও আমরা ভিডিও ভিডিও করার কোনো ইচ্ছা ছিল না, তা কন্ট্রোলারটার অবস্থা দেখে মনে হয়নি যে কন্ট্রোলারটা উঠবে, তারপরেও কন্ট্রোলারটা উঠছে। এই জন্য ছোট্ট একটা ভিডিও আপনাদেরকে দেবো আমি দেবো আমি একটু কাছে আসেন। কন্ট্রোলারটা দেখেন, বোর্ড এই পাশ থেকে বোর্ডটা নাই হয়ে গেছে, এটা পুড়ে গেছে, ছাই হয়ে গেছে পুরো একবার। এটাকে লাইন টেনে দিছি। এরপরে এখানে মসফেটের জায়গাটা দেখেন, এটা বাদ হয়ে গেছে। এই এক সাইড গেছিলো, এই এই সাইড গেছে, দুই সাইডেই দুই সাইডের কাজ করা হয়েছে। এই কন্ট্রোলারটা আশা ছিল না যে এটা ঠিক হবে, তারপরে এখন অনেক রাত, প্রায় সেহরি টাইম হয়ে গেছে। কন্ট্রোলারটা উঠাইলাম, এজন্য ছোট্ট একটা ভিডিও আপনাদেরকে দিলাম। চেষ্টা করলে যত বড় সমস্যা হোক না কেন এগুলো সমাধান করা যায়, যদি চেষ্টা করা হয়, একটু সময় দেওয়া যায়। আমাদের এই কাজগুলো হচ্ছে ঠান্ডা মাথার কাজ। আমাদের এই কাজগুলো যদি আপনারা হট মেজাজি লোকে যদি কাজগুলো করেন, মানে গরম মাথা নিয়ে কাজগুলো করলে হবে না, ঠান্ডা মাথায় কাজগুলো করতে হবে। আমি আপনাদেরকে কন্ট্রোলটা দেখাইলাম, এখন যদি ঘুরাই না দেখাই তাহলে অনেকেই হয়তো বিশ্বাস করতে চাইবেন না যে কন্ট্রোলটা উঠছে, এই কন্ট্রোলটা চলবে। আমি জাস্ট লাইন দিয়ে আপনাদেরকে একটু দেখাই। এখানে মোটরটা ঘুরতেছে দেখেন, এখানে এই যে আমাদের লাইট ব্লিঙ্ক করতে, আমি যখন পিক আপ যখন ধরবো তখন লাইটটা বন্ধ হয়ে যাবে এবং মোটরটা ঘোরা শুরু হবে। এই লাইটটা বন্ধ হয়ে গেছে, মোটর ঘোরা শুরু হয়ে গেছে। এই যে এটা কিন্তু আমাদের মোটরের লাইন, এই যে মোটরের লাইন। তো এই কন্ট্রোলারটা উঠানোর পিছনে অনেকটা পরিশ্রম পরিশ্রম গেছে এটাতে উঠাইতে। আমি উঠানোর ভিডিওটা করতে পারিনি কারণ অনেক লং প্রসেস, সময় লাগছে এটাতে। তা সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব, এরকম কঠিন কঠিন যে কাজগুলো আছে এগুলো সমাধান পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।